ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেখো, হযরত আপনার বাড়ির নুরানি খাবার খাওয়ার কারণে আল্লাহ আমার দুই দিক থেকে নিয়ামত দিছে, একটা দুনিয়ার লাইনও দিছে শারীরিক নিয়ামত, আরেকটা এলেমের লাইনও দিছে, আমলের লাইনও দিছে বরকত। দুনিয়ার নিয়ামত হলো দুনিয়ার খানা খাওয়ার পর বাথরুম হয়, দুনিয়ার পানি বেশি খাইলে প্রস্রাবের চাপ হয়, বাথরুমের চাপ হয়, বায়ু হয়, বাতাস হয়, ওযু ভাঙ্গে। কিন্তু আপনার খানা খাওয়ার পরে সারা রাত আমার বায়ু বাতাস হয় নাই, বাথরুম হয় নাই, সারা রাত আমার ওযু ভাঙ্গে নাই। সুতরাং আমি আজকে সারা রাত এই এশার ওযু দিয়েই ছিলাম, যে এশার ওযু দিয়ে আপনি বিছনায় শুইছিলাম, এই ওযু দিয়ে আমি সারা রাত ইবাদত করছি, বন্দি করছি, কিতাব মোতালা করছি, ওযু ভাঙ্গে নাই, বায়ু বাতাস হয় না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা চিরদিনের জন্য ভালো হয়ে গেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এলেমের লাইনে কি বরকত পাইছো আমার বাড়ির খানা খায়া? ক হুজুর, আল্লাহর কোরআনের একটা আয়াত আজকে চল্লিশ বছর পর্যন্ত আমি বুঝি না, একটা আয়াতের ব্যাখ্যা চল্লিশ বছর পর্যন্ত বুঝি না, আজকে আপনার বাড়ির খানাটা খায়া শুধু বালিশটার মধ্যে একটু হেলান দিলাম, ওই আয়াতটা আমার মাথার ভিতরে ঢুকছে, সাথে সাথে পানির মতো আয়াতটা আমার বুঝে আইসে গেছে। যেটা আমি চল্লিশ বছর পড়ছি, কতজনকে জিগাইছি আর ব্যাখ্যা আমার মাথায় ঢুকে না। আজকে আপনার বাড়ি খানা খাওয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা পানির মতো আমার দেমাকে বুঝাইয়া দিছে। আর একটা আয়াত থেকে আমি একশোটা মাসআলা ইস্তেমবাত করেছি, একটা আয়াত থেকে একশোটা মাসআলা বাইর করছি আজকে রাত। এরপরে আমি শুকরিয়া তান না ঘুমাইয়া মসজিদে গেছি, আপনি যাই দেখছেন আমি মসজিদে সজদায় পড়ে রয়েছি, শুকরিয়া জোরে কোন আল্লাহু আকবার। কি বুঝলেন বাজান, হালাল রিজিকে দেখছেন না অবস্থা? শাহজি আব্দুল্লাহর খানার সিরিয়াল, দারুল দেওবন্দের উস্তাদরা, হযরত ইমাম শাফির খানার বরকত, ইমাম আহমদ ইবনে হাম্বলের, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া আর কিছু গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকেও বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ওগো নবীরা, ওগো রাসূলরা, জমিন থেকে হালাল পবিত্র রিজিক খুঁজে খাইবা। ইমানদারকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, তোমরা হালাল এবং পবিত্র রিজিক আহার করো, ভক্ষণ করো, যেরকম সুবহানাল্লাহ। আল্লামা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন এবং মুহতামিমও ছিলেন দীর্ঘদিন। তিনি লেখেন, আমাদের দেওবন্দ মাদ্রাসার যে বাউন্ডারি ওয়াল আছে, এরিয়া আছে, একের ওয়ালের সাথে এক গরিব আল্লাহর বান্দা, নাম শাহজি আব্দুল্লাহ। কি নাম? শাহজি আব্দুল্লাহ। সে এনে বাস করে। পাঁচ ওয়াক্ত নামাজ দারুল উলুম দেওবন্দের উলামা মাশায়েখদের মাঝখানে এসে আগের কাতারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুবহানাল্লাহ। কই ছিল তার বাড়ি দূরে, সে এখানে এসে মাটির ঘর বানছে, সনের ছাউনি, মাদ্রাসার পাশে থাকে।
আর সেই বড় বড় উলামায়ে কেরামদের সাথে আইসা পাঁচ ওয়াক্ত নামাজ তকবিরুল্লাহর সাথে পড়ে। আল্লাহ উলামাদের সহবতে তার দিলকে তো পবিত্র করেছিল, আল্লাহ কলুষ মুক্ত করেছিল। তিনি গরিব মানুষ। আল্লামা ইয়াকুব নানুতুবি লেখেন, উনি ঘাস বেচত, ঘাস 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 চিনেন? গরুরে ঘাস খাওয়ায় না, কাঁচা ঘাস, কাঁচা ঘাস ছয় আটি, কয় আটি? ছয়টা এরকম মুডা, এরকম মুঠ ছয়টা বান্ধিয়া বাজারে ছয় আনা বেচত। কয় আনা? ছয় আনা বিক্রি করে দুই আনা দিয়ে নিজের ফ্যামিলির বাজার করত। দুই আনা সাথে সাথে গরিব দুঃখীরে দান করে দিত। দান বেশিরভাগ দারুল উলুম দেওবন্দের এতিম বাচ্চাদেরকে করতো। সুবহানাল্লাহ। দুই আনা, আগের দিনে দুই আনা, এখনের জামানায় ধরেন না কমপক্ষে দুইশো তো কম না, দুইশো টাকা তো হবে। হে ব্রিটিশ আমলের দুই আনা, বুঝেন তো, এখন দুইশো টাকা সমান হবে কিনা? তাহলে ধরেন দুই আনা মানে দুইশো টাকার বাজার করতো, দুইশো টাকা দান করতো আর দুইশো টাকা জমাইতো, দুই আনা জমাইতো, ছয় আনা বেচতো ঘাস, কয় আনা? দুই আনা দিয়ে ফ্যামিলির বাজার করত, দুই আনা দান করে দিত গরিব মিসকিনকে, আর দুই আনা জমা করত। করার পর ছয় মাসের টাকা জমা হওয়ার পর যে আনা দিয়া ছয় মাসের আনাগুলো একত্রিত একত্রিত করার পর এগুলো দিয়ে বাজার করতো, কইরা দেওবন্দ মাদ্রাসার উস্তাদদেরকে বছরে দুইবার দাওয়াত করে খাওয়াইতো। দারুল দেওবন্দ মাদ্রাসার, এ মাইকল একটু বাড়া না, আওয়াজ কম কে, বক্সটার আওয়াজ বাড়ায় দাও। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার উস্তাদদেরকে দাওয়াত করে খাওয়াইতো। দেওবন্দ মাদ্রাসায় ওই সময় চৌষট্টি জন শিক্ষক ছিল, সুবহানাল্লাহ। কোন এখন আছে প্রায় তিনশোর উপরে, তখন চৌষট্টি জন উস্তাদ। দেওবন্দ মাদ্রাসার উস্তাদরা আল্লামা ইয়াকুব নানুতুবিরে বলতো, হযরত শাহজি নে কব দাওয়াত খিলায়েগা। ইয়াকুব নানুতুবিরে দেওবন্দের উস্তাদরা কমিটির মিটিং বইতো না, শিক্ষকদের মিটিং এর মধ্যে বলতো, হযরত কি আপকো মালুম হ্যায় শাহজি নে কব দাওয়াত খিলায়েগা? আপনি কি, আপনাকে কি বলছে যে শাহজি কবে আমগোর দাওয়াত খাওয়াইব? আল্লামা ইয়াকুব নানুতুবি বলতেন যে সাহারানপুরের বড় ব্যবসায়ীরা তোমাদেরকে ফ্রাডু দেয়া নিয়ে যায়, আবার খাওয়াইয়া ফ্রাডু দিয়ে নামায় দেয়া যায়, ফাজেরও গাড়িতে নিয়ে যায়, মাইক্রোতে নিয়ে যায়, আবার মাদ্রাসায় মাঠে নামায় থুয়া যায়। হে দাওয়াতে যাইতেছাও না তোমরা? আমার ফেটে গ্যাস, আমার ডায়াবেটিস, আমার প্রেশার, আমি গরু গোস্ত খাই না, মহিষের গোস্ত খাই না, এত দূরে যাইতাম না, মাথা গোড়ায়, এ একটা না একটা কয়ে কাটতে পড়ো, দাওয়াতে যাইতে চাও না। কিন্তু শাহাজি এই গরিব মানুষ ঘাস বেচে দুই আনা জমা করে তোমার দাওয়াত খাওয়ায়, এইটা কব খেলায়গা, কব খেলায়গা, কবে খাওয়াইব, এইটার খুঁজের জন্য পাগল হয়ে যাও। কারণটা কি? যেরকম সুবহানাল্লাহ।
আল্লামা ইয়াকুব নানুতবি বলতেন, সাহারনপুরে বড় বড় ব্যবসায়ী, আমাদের দিল্লির বড় বড় ব্যবসায়ীরা দাওয়াত করে গাড়িতে নিয়া, দাওয়াত খাওয়ায় গাড়িতে নামায় দিয়া যায় দেওবন্দ মাদ্রাসায়। সেখানে কে যাইবা কেউ রে পাওয়া যায় না, এক একজন এক একটা ওজোর করে দাওয়াত কাটতে পরে যাইতে চাও না। কিন্তু শাহজি ওই ঘাস বেচনের দাওয়াত খাওয়ার জন্য ডেট খুঁজো, তার কারণ কি জানতে চায়। সুবহানাল্লাহ। এই ঘাস বেচনের গরিব মানুষের দাওয়াত খাইতে এত পাগল কেরে, কারণটা কি? উস্তাদরা বলতো, হযরত শাহজি আব্দুল্লাহ দাওয়াতের ভিতরে এখলাস আছে, এর টাকাগুলোর মধ্যে বরকত আছে, হালাল রিজিক। শাহজির দাওয়াত একদিন খাইলে চল্লিশ দিন তকবীর উলা মিস হয় না, তাহাজ্জুদ মিস হয় না। একদিন তার দাওয়াত খাইলে চল্লিশ দিন তাহাজ্জুদ মিস হয় না, তকবীর উলা মিস হয় না। এবাদতের মধ্যে নূর পায় আলাদা, এবাদতের মধ্যে স্বাদেই পায় আলাদা। শাহজির দাওয়াত এই জন্য খুঁজে খায়, আর সুদখোরদের দাওয়াত দিলেও আমরা খাইতে যাই না। আছে না গো? দেখবেন সব হুজুরারে দাওয়াত দিলে সবার ঘরে যাইতে চায় না। যে হুজুরে জানে যে এই লোকের আজান দিয়ে সুদ খায়, এর ঘরে যদি মনে করে মহিষ জব করে দাওয়াত দেয়, সহজে নাজেম সাহেব যাইতে চাইতো না। কতক্ষণ ঠিক কিনা? যাইব নাজেম সাহেব? যাইতো না। হ্যাঁ, আল্লাহ নূর হুসাইন, আল্লাহু আকবার। দুস্ত, এই কথাটা বলতেছিলাম, খেয়াল করে শোনো। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা লর দত্ত শুধু শাহজি দাওয়াত দিয়েছে, লর লর পর্যন্ত লাইন। কই যান গো আপনারা? যাইতেছেন কারণ ঠিক শাহজি কে ঘর মে দাওয়াত খানে কে লিয়ে যা রাহা হো, শাহজির ঘরে দাওয়াত খাইতে যাই। জোরে কোন আল্লাহু আকবার। শাহজির মাটিয়া ঘর তিনজন লোক বইতে পারে না, লোক গেছে চৌষট্টি জন। কয়জন? হায় রে, শর্ট বিছাইছে মাটিত, বিছাইয়া চিনিতাল তো নাই। শাহজির ঘরে মাটিয়া হানকি আছে, হানকি চিনুন? হানুক হানুক চিনুন? আগের দিনের মাটিয়া হানকি দিছে, দারুল দেওবন্দের শাইখুল হাদিস হানকির মধ্যে বয়া ভাত খায়, আর সাডা কয় আহ মজা রে, আল্লাহু আকবার। ও মুসলমান, দারুল দেওবন্দের প্রতিবেশী শাহজি আব্দুল্লাহ শেষে হানকি শর্ট পড়ছে, ওর কলা পাতা বিছাইতে কলা পাতা বয়া খায় আল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, দেওবন্দ মাদ্রাসার প্রতিবেশী ছিলেন শাহজি আব্দুল্লাহ। উনার ঘরে জায়গা ছিল না, উড়ানে বসাইতো নিয়া। এই উড়ানে রইতো বয়া, শটের মাঝে বইয়া দেওবন্দের ওস্তাদরা খাইতো। আর কইতো আল্লাহ দিলে আগামী চব্বিশ দিনে চল্লিশ দিনের ভিতরে তো মারা যায়, তাহলে অন্তত তকবির হলো মিস হইতো না, তাহাজ্জুদ মিস হইতো না, শাহাজির বরকতে খানা খাইছে। যেরকম সুবহানাল্লাহ। অথচ শাহাজি একজন মূর্খ আবেদ, দেওবন্দ মাদ্রাসার প্রতিবেশী, এইটাই ছিল তার একটা, এইটাই ছিল তার পরিচয়, পরিচয় যেরকম আল্লাহু আকবার। হালাল খানা, হালাল না খাইলে বাজানে দাপ্পুর দুপ্পুর মারলে কামইতো না, কপাল কালো করলে। হালাল রিজিক, ইবাদত কবুল হওয়ার জন্য হালাল রিজিক কি পূর্ব শর্ত। যেরকম সুবহানাল্লাহ। সুদ খাইবেন, ঘুষ খাইবেন, ভিক্ষা করে খাইও দোস্ত, ভিক্ষা করে খাইও, তবু সুদ খাইও না।
রাস্তায় কোণে ওই দারু দুরাইল বাজারে জেবাই করে দান আল্লাহ নবী যেন এটি কয়ে খাইস বাজান, তবু ঘুষ খাইস না, সুদ খাইস না, এই সুদে লাভ হবে না। আল্লাহর হাবিব বলেন সুদের সত্তর প্রকার গুনাহ, তার মধ্যে সবচেয়ে নিম্নের গুনাহ তুমি করবা তোমার মায়ের সঙ্গে জেনা। সুদের সত্তর প্রকার গুনাহ, এর মধ্যে সবচেয়ে ছোট গুনাহ তুমি করিবা তোমার মায়ের সঙ্গে জেনা। আইয়ান কেহার রাজুল উম্মা, যে মানুষ তার মাকে বিবির মতো ব্যবহার করবে, মানে জেনা করবে, যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য দোস্ত মরলেও সুদ খাইও না, খাইবা সুদ? সুদ খায়া কোটিপতি অনের কোনো দরকার নাই। ভিখারি সাজবা হাসরের ময়দানে, ভিক্ষুক সাজবা, হালাল খাইবা, হালাল হালাল ইনকাম। আল্লাহ নবী বলছেন লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়াউন। রসুল সুদদাতা, সুদগ্রহীতা, সুদের সাক্ষী, সুদের লেখক চাইরজনকে অভিশাপ দিছেন আর বলছেন গুনাহ সবারে সমান, খাওয়ান্যের যেমন গুনাহ দেওয়ান্যের একই গুনাহ, সাক্ষীরও একই গুনাহ, লেখুন্ডেরও সমান গুনাহ, কোনো বেশ কম নাই। আমি সুদ খাই না গো, সুদ খাই না, আহতি বিহদে আনি, কিন্তু কেউ আমি সুদে টেহা লাগাইবো এলাকার কেউ কইতে পারবো? বিহদে আহদে আনি, এটা তো বিহদে আনি, এটা তো আনন্দ যায়, এটা হাদিসে আছে, আনন্দ যায় বলি। গু খাইতারো না, গু আনাও যায় না, দেওয়াও যায় না, সাক্ষ্য আমি আনিও না দেইও না। তবে মনে করো এলাকার একটা মাতবর মানুষ হিসাবে মানুষ আমার সাক্ষী টাক্ষী বানায়, নাহলে তো টেহাটা ওরা অস্বীকার যাইব, এই জন্য সাক্ষী হয়। কিন্তু আমি খাওয়ানো নাই, দেওয়ানো নাই, খোদা কত তোর উপরে গজব, তুই সাক্ষী হইতে জাগা হিলি না। কম্পিউটার দোকানদার কয় আমি কোন কাম, আমি তো খালি কম্পোজটা করে দিছি, এটা তো আমার দোহান, এই কম্পোজের দোহান, কম্পিউটার দোহান। খালি কইছি রজব আলী মিয়া উনিশ তারিখ এক লাখ টাকা নিছে, আগামী মাসের উনিশ তারিখ এক লাখ পাঁচ হাজার টাকা দিবে, চেয়ারম্যানকে সাক্ষী বানাইছি। আমার তো দোকান ব্যবসায়ীটা কম্পোজ করছি, বিশ টাকা পাইছি, খোদা ক তোর উপরেও গজব, তুই কম্পিউটারে কম্পোজও করতে পারতি না, তুই কম্পোজ করার আর জিনিস পাইলে না, এইটা কম্পোজ করবি? মনে করিও না যে গুনায় ব্যবধান আছে। রসুল ওয়াকালা হুম সাওয়াউন, রসুল বলছেন গুনার ক্ষেত্রে সবাই সমান, খাওয়ান্যা দেওয়ান্যা সাক্ষী লিখক সবাই সমান, যেরকম নাউজুবিল্লাহ। হালাল ইনকাম অত্যন্ত দামি। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ নাম শুনছেন? চার মাযহাবের এক মাযহাবের ইমাম। উনি চিঠি লিখছে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে, আহমদ ছোটবেলা লেখাপড়া করছিল আমার কাছে, কিন্তু উস্তাদের বাড়িতে আইলাও না, উস্তাদের একটু দেখিয়াও গেল না। মাঝে মাঝে নাজাম হুজুর কয় না, আমারই তো কয়, বাজান হালুয়াঘাট আইলে আমি বুড়ারে একটু দেখে যাইতারুন না, মরে যায় কোনদিন কইতে তো হারি না, আহারে কলজারা ফাইটা যায় কথাটি শুনলে। চেষ্টা করি দেখা করার জন্য, দোয়া নেওয়ার জন্য, বেয়াদবি জীবনেও করে নেই মুরব্বীদের সাথে।
শেওলা হুজুর ফোন দে অলিউল্লাহ, শেওলা সবা তাইতে না আইবি, আমি মরলে আইবি আরি, পরে তার হাইতে না বুড়িয়ে রায়া। আমি হুজুর আয়াম ইনশাল্লাহ আয়াম। আমাদের মুরব্বীরা অত্যন্ত মূল্যায়ন করবেন, ওনাদেরকে মুরব্বীদের শ্রদ্ধা করবেন। তারা হালুয়াঘাটের এমপি, মন্ত্রী, মিনিস্টার, উপজেলা চেয়ারম্যান, মেম্বার, গমসুর, আইলসুর, খাল খালসুর ব্যক্তির এক পাল্লা রাখো, আর হুজুরের নাজেল হুজুরের ওই যে প্লাস্টিকের এক জোড়া তিরিশ টাকা দামের জুতা, বাম পায়ের জুতার এক পাল্লা রাখো, তার জুতার ওজন বেশি হবে, বেশি হবে, বেশি হবে। কথা ঠিক কিনা? চিনো মানুষ, মানুষ চিনো আল্লাহ আল্লাহ কাকে বলে? ইমাম শাফি রহমতুল্লাহ সিডি লিখছে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে, আহমদ চল্লিশ বছর আগে পড়ছিল বাজান আমার কাছে, ফেট পুরো তোমার লাগে, কিন্তু বাপরে একটু দেখতে আইলা না। ইমাম আহমদ ফালটা সিডি লিখছে, হুজুর আগামী শুক্রবার আয়াম আমনের ফিসে ইনশাআল্লাহ জুমার নামাজটা পড়বাম। যেরকম সুবহানাল্লাহ। সিডির যুগ, মোবাইলের যুগ তো নাই সেই জামানায়। ইমাম শাফি রহমতুল্লাহ তার ছাত্র আইতাছে, এই জন্য মাছ গোস কৈতর মাছ মোরগ যা আছে ওই জামানা যেই দেশে যা পাইছে সব ব্যবস্থা করে পাকশাক করে রাখছে। কহুনছ গো, আমি মসজিদে নামাজ পড়তাম যাইতেছি, নামাজ পড়াইতাম, এর মধ্যে যদি আহমদ আইসে পড়ে তাহলে খাবার দিয়া দিও, ছাত্ররা কই তোরা রেডি থাকিস, আর যদি মসজিদে ডাইরেক্ট আয় তাহলে তো নামাজটা পড়ে আমি সাথে লই আয়াম। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম আহমদ এসে মসজিদের কাতারে বইছে। ইমাম শাফি রহমতুল্লাহ বাজান আজকে তুমি নামাজটা পড়াইবা, আহো আসো আসো। ইমাম আহমদ রে দিয়ে জুমার নামাজ পড়াইছে, ইমাম শাফি পিছনে খাড়াইছে, ছাত্র নিয়া উস্তাদের গর্ব, আল্লাহু আকবার। ইমাম আহমদ আহমদ ইবনে হাম্বল কি মনে করছেন না চল্লিশ লক্ষ হাদিস যার মুখস্থ আছেন, যেরকম সুবহানাল্লাহ। মসনদে আহমদ বিশাল বড় কিতাব, হাদিসের এত বড় কিতাব, এত বড় ভলিউম অন্য কোনো মুহাদ্দিসের নাই। মসনদে আহমদ এত বড় কিতাব, যেরকম আল্লাহু আকবার, যাকে হাফেজুল হাদিস, হুফাজুল হাদিস বলা হয়, হাফেজুদ দুনিয়া বলা হয় ইবনে হাজার আসকালানি কাকে, ওর সমকক্ষ ছিল ইমাম আহমদ, কিন্তু ইমাম শাফির ছাত্র। এই জন্য ইমাম আহমদ গেছে, ইমাম শাফি কয় দুই রাকাত জুমার নামাজ, এটা মুসাফিরও পড়াই তারে, পড়াও তুমি পড়াও। মুসাফির গেছে সিরিয়ার থেকে, হ্যাঁ শাফির দেশে মিশরে, জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই নামাজে খাড়া করাই দিছে, ইমাম আহমদ নামাজ পড়াইছে। নামাজ শেষে নামাজ শেষে কয় চলো বাসায় চলো। বাসা ছাত্র শিক্ষক বাসায় আসছে, আসার পরে দেয় যে ফাঁড়ি বিছানো, ফাঁড়ির উপরে দস্তরখান বিছানো, দস্তরখানের পাশে সিলুমসি আছে, জগবরা ফানি আছে, গ্লাস আছে, হ্যাঁ বাত আছে, বাতের উপরে গামলার মধ্যে ডাকনা দিয়ে ডাকা, তরকারি ডাকা, ডাইল ডাকা, গোস্ত ডাইকে রাখছে, ডাইকে রাখে কিনা? ডাইকে রাখছে। এটা ডেকে রাখা সুন্নত।
ইমাম শাফি বলতেছে, বাজান তুমি আইবা আইবা মনে করছো জুম্মার আগে আয়ার পড়বা, এই জন্য আমার বুড়া মানুষ তো ক্ষুধা লাগছে, কয়টা খাই এক মুঠ খাই এই মসজিদে গেছি, এখন আমি আর বিকাল ছাড়া খাইতাম না, তুমি খাও, তোমার মায় বাইরে রাখছে বাইরে রাখছে, যেরকম আল্লাহু আকবার।
শাফি বলতেছে, বাজান তুমি আইবা আইবা মনে আগে আয়ার করবা, মসজিদে গেছি, এখন আমি আর বিকাল ছাড়া খাইতাম, তুমি খাও, মা আল্লাহু আকবার।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আস্তে করে সিলিম সির মধ্যে আটটা দুইয়া এরপরে বাড়িটি উদাম করা শুরু করছে।
রহমতুল্লাহ আলাইহি আস্তে করে দুইয়া শুরু করছে,
ডাইলের দিকে তাকায় হাসে, ও বন্ধু গরু গোস্তুর দিকে তাকায় মুসকি মুসকি হাসে, বাতের দিকে তাকায় হাসে।
হাসে, হাসে, হাসে।
ইমাম শাফির ছেলেরা, ইমাম শাফির খাদেমরা ডাক দেখো হাসে কেন?
ছেলেরা হাসে কেন?
ডাইলটা ফাইনসে হয়েছে এই জন্য নাকি, গোস্তের মধ্যে আলু দিছে মায় এই জন্য নাকি?
নাকি নাকি আমার আমার বাবা হাসে কেন?
আমার আমার বাবা ছাত্র হাসে কেন? ইমাম শাফি কয় চুপ কর, কি জন্য হাসে এটা তো আমি জানি না।
শাফি কয় আমি জানি না,
কয় নিশ্চয়ই ডাইলটা ফাইনসে হয়েছে এই জন্য হাসতাছে, এত দূরত্বে আইছে এই জন্য ডাইল রাঁধছো, এত দূরত্বে আইছে গোস্তর মধ্যে আলু দিছো, কি জানি কি জন্য কি জন্য হাসে।
হাসতেছে, জন্য হাসে।
ইমাম শাফি কয় আন্দাজি মন্তব্য করা ঠিক না, কি জন্য হাসে তুমি জানো নি, খাবারটা ভালো তো হতে পারে এই জন্য তো হাসতে পারে।
শাফি কয় জানো নি
যেরকম সুবহানাল্লাহ। কয় না না খাইয়া ভালো মন্দ দেখে কেমনে, খালি দেখকেই ভালো হয়েছে এটা বোঝা যায়। ইমাম শাফি কয় আহারে চুপ করতেন, দমটা বন্ধ হর, দমটা বন্ধ হর। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বসে রয়েছে, বাজান খাও। ইমাম আহমদ ইবনে হাম্বল এনে কিছুক্ষণ খাবার দিয়ে তাকায় যে খাওয়া শুরু করলো, এই যে শুরু করলো যা আসিন বাড়িতে ব্যক্তি খাই লাইছে, ও গামলা বড় ভাত, বাড়ি বড় সালন, যা ছিল মোটামুটি অধিকাংশ লোড করে লাইছে আর কি। এখন ইমাম শাফির ছেলেরা খাদেমরা এসে আব্বু ছাত্র তোমার যেরকম বড়, এলেমে যেরকম বড়, খাও তো মাশাল্লাহ, যে লোডটা করছে খাওয়াটা দিছে তিনজনের খানা একজনে, আচ্ছা বড় আলেম হলে কি খাওয়া বেশি হয় নাকি? ইমাম শাফি কয় আহারে কথা কম কো বাবা, মেহমানের জন্য ফাঁকাইলে খাইলেই তো শান্তি, আনসি রানসি তো খাওয়ানোর লাগিয়া। আমার হুত কত বড় আলেম জানোস, আমি তো মনে হচ্ছে একটু খাইয়া বাইরে থয়ে দিব, খাইছে এটা তো শান্তি, মেহমানের লাগে বাজার করলে না খাইলে কি শান্তি আছে, খাইছে এটা শান্তি। যেরকম সুবহানাল্লাহ। খানা খাওয়ার পর তালবাটি বাসন সবগুলো ঠামাইছে, ঠামানোর পর ইমাম শাফি রহমতুল্লাহ বলছে আজকে ইমাম আহমদ আমার বিছানায় ঘুমাবে। কার বিছানায়? ইমাম আহমদ আমার বিছানায় ঘুমাবে। ইমাম শাফি এলেমের জাহাজ, কন এলেমের কি? এই জাহাজটা যে খাটটাত ঘুমাইতো, ইমাম শাফি কো আজকে আমার ভূত আমার ছাত্র আহমদ আমার খাটে ঘুমাবে, আমি উত্তর করে হুতবাম যায়া। এরকম হয় না মাঝে মাঝে নিজে সিটটা সাইরে দেয়, কার জন্য? মেহমানের জন্য। তো আপনি কই থাকবেন? আমি যাই বাংলা ঘরে শুইয়াম, আলাগ গরব, আমি কালা আলাগ ঘরে শুইয়াম, উত্তর ঘরে থাকবাম দক্ষিণে ঘরে, এগুলো করে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ওইদিকে একটু খেয়াল করেন, এটি সব শয়তান সোয়ার হয়েছে, এটার উপরে গ্যাঞ্জাম লাগাইতেছে।
কালকে দুপুরে বয়ান করতেছে দিনের বেলায়, যখন আমি বয়ান করতেছি ওই সময় দিনের ধরেন দশটা বাজে, ত্রিশাল বইলর মহাসম্মেলন তিন দিন ব্যাপী, তখন আনুমানিক সত্তর থেকে আশি হাজার লোক আছে।
দশটা বাজে, তিন দিন ব্যাপী, তখন আনুমানিক থেকে আশি হাজার লোক আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা এনে তো এক হাজার হইতেন না, কত হাজার?
এক হাজার হইতে কত হাজার?
সত্তর থেকে আশি হাজার লোক। তখন দিনের এগারোটা আমি মোনাজাতের আগে বয়ান করতেছি, এক ঘন্টা দেড় ঘন্টা বয়ান করছি।
আশি হাজার লোক। দিনের এগারোটা আগে বয়ান করতেছে, বয়ান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, কি কম। এর মধ্যে হয়েছে কি, সামনে যে দোকান দিছে অনেক বড় দোকান, এক দোকানে কম্বলের দোকানে লাগছে আগুন।
এর মধ্যে হয়েছে কি, সামনে যে দোকান দিচ্ছে অনেক বড় দোকান, এক দোকানে লাগছে আগুন।
হায় রে আগুন রে আগুন, উপায় নাই, বুঝেননি?
হায় রে আগুন, উপায় নাই, মানে এরকম লাগাই দেয় শয়তানে, কোথায় নাকি চুলার আগুন হাদিসের মধ্যে আছে, রাত্রে কুপি বাতি জ্বালায় ঘুমায়ও না।
মানে এরকম উলি লাগায় দেয় শয়তানে, হুদাই নাকি করে চুলার আগুন আরেক কারণে লাগায় দেয়। এটা হাদিসের মধ্যে আছে। রাত্রে কুফি বাতি জ্বালায় ঘুমাইও না। কেন?
কেন?
ফাইনাল ফুয়াই সাকাতা তুহরিমুর দার, দেখবা ছোট ইঁদুরের বাচ্চা না বাইতনের বাচ্চা বাতি এনে এই কাপড়ের মধ্যে লাগাই দিব।
ফাইনাল কুয়াইসা কথা দার ইঁদুরের বাচ্চা না বাইতনের বাচ্চা বাতি কাপড়ের মধ্যে লাগাই দিব।
সেটা শয়তানরা সাজবো কি ইঁদুর সাজিয়া বাতির ঠেলায় এনে কাপড় লাগাই দিয়ে ঘরে আগুন ধরাই দিব।
সেটা শয়তানটা সাজবো কি ইঁদুর সাজিয়া বাতি ঘরে আগুন ধরাই দিব।
এই জন্য ঘরে কুফি বাতি জ্বালায় ঘুমায় না, হারিকেন জ্বালায় ঘুমাইবা, এতে লাইট জ্বালায় ঘুমাইবা।
ঘরে কুপি বাতি জ্বালায় ঘুমায় না, হারিকেন জ্বালায় ঘুমাইবা, লাইট জ্বালায় ঘুমাইবা।
এরপরে ডাকনা দিয়ে রাখবা, কার উপরে?
এরপরে কার উপরে?
খাবারের উপরে, পানির কলসির উপরে একটা ডাকনা, কিছু না তাহলে একটা কাঠি হইলেও দিয়ে রাখবেন ফাতারে।
খাবারের উপরে, পানির কলসির উপরে একটা ডাকনা, কিছু না থাকলে একটা কাঠি হইলেও দিয়ে রাখবেন পাতারে।
তাহলে এদের প্রভাব, এদের বদনজর, জাদু এগুলোতে পৌঁছবে না।
এদের প্রভাব, এদের বদনজর, জাদু বুঝবে না।
আল্লাহ আপনাকে অক্ষত রাখবে, সুস্থ রাখবে, যেরকম সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে রাখবে, সুস্থ রাখবে। সুবহানাল্লাহ।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলল, আহমদ আমার বিছানায় শুইবে, শুয়াইছে, নিজে যে শুইছে আরেক রুমে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলল, আহমদ আমার বিছানায় শুয়াইছে, আরেক রুমে।
আর কইতেছে, এই আমার ছাত্ররা শোন, বাথরুমটা দেখায় দে।
এ আমার ছাত্ররা শোন, বাথরুমটা দেখায় দে।
আহমদ রাত্রে যদি উঠে বাথরুমে, বাথরুম দেখায় দে, ঢিলাকুলুপ রাখ, বালতি ভরা পানি রাখ, বদনা ভরা পানি রাখ, জগ ভরা পানি রাখ।
আহমদ রাত্রে যদি উঠে বাথরুমে, দেখায় দে, কুলুপ রাখ, পানি রাখ, পানি রাখ, পানি রাখ।
আগের দিনে তো সাপ্লাই ছিল না, এই কুয়াতে পানি উঠাইয়া বালতি ভরিয়া, নাইলে টিউবওয়েল থেকে চাপিয়া রাখা লাগতো, সুন্দর করে রাখো।
ছিল না, এই বালতি ভরিয়া নাহলে টিউবওয়েল থেকে চাপিয়া রাখা লাগতো, করে রাখো।
রাখছে।
রাখছে।
ইমাম শাফির বিছানায় ইমাম আহমদ ইবনে হাম্বল শুইছে।
শাফির বিছানায় ইমাম আহমদ ইবনে হাম্বল শুইছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গভীর রাত্রে ইমাম শাফি রহমতুল্লাহ উঠছে ভোর চারটা বাজে।
গভীর রাত্রে ইমাম শাফি রহমাতুল্লাহ উঠছে চারটা বাজে।
উইটা বলতেছে, এই শোন আহমদ রে, এখন আর তোরা তাহাজ্জুদের জন্য কেউ ডাকিস না, কারণ সে মুসাফির মানুষ, অনেক দূর থেকে আসছে কষ্ট করে।
শোন আহমদ রে, এখন আর তোরা তাহাজ্জুদের জন্য কেউ ডাকিস না, কারণ সে মুসাফির মানুষ, অনেক দূর থেকে আসছে কষ্ট করে।
ফজরের আজান দিলে তারে ডাকবে যাতে ফজরটা মসজিদে যায় পড়ে।
ফজরের আজান দিলে তারা ডাকবে যাতে ফজরটা মসজিদে যায় পড়ে।
আর তাহাজ্জুদ দরকার নেই, মুসাফিরের জন্য তো আল্লাহ ফরজ নামাজে দুই হাত মাফ করে দিছে, নফলটা দরকারটা কি?
তাহাজ্জুদ দরকার নেই, মুসাফিরের জন্য তো আল্লাহ ফরজ নামাজে দুই রাকাত মাফ করে দিছে, নফলটা দরকারটা কি?
এই বলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার ছেলে সন্তানদেরকে ডাইকে থুয়ে গেছে যে আহমদ রে আজানটা দিলে ডাইকে দিবে ফজরের।
এই বলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার ছেলে সন্তানদেরকে ডাইকে দিয়ে গেছে আজানটা দিলে ডাইকে দিবে ফজর।
যায় মসজিদে অজু করে মসজিদে ঢুকছে, ঢুকে দেখে ইমাম আহমদ উস্তাদের আগেই মসজিদে যায় তাহাজ্জুদে সজদায় পড়ে কান্তাছে।
যায় মসজিদে অজু করে মসজিদে ঢুকে দেখে ইমাম আহমদ উস্তাদের আগে মসজিদে যায় তাহাজ্জুদ সিজদায় করে আল্লাহু আকবার।
যেরকম আল্লাহু আকবার। যায় আহমদ ইমাম শাফির আগেই মসজিদে গেছে গা।
আহমদ আগে মসজিদে গেছে,
উনি বসতো, উনি মনে করছে আহমদ এখনো ঘুমায়।
আহমদ এখনো ঘুমায়।
যায় ইমাম আহমদ ইবনে হাম্বল কি করতেছে, এদেরকে এই তো তাড়াইলে তো জায়গা দূরাবা, এটা তো আমার শুনতে হয় না, বুঝতেছেন না ব্যাপারটা?
ইমাম আহমদ ইবনে হাম্বল কি করতেছে? এদেরকে জায়গা দূরাবা, ব্যাপারটা তারাই দেন এখান থেকে
কুকুরদেরকে তাড়াই দেন এখান থেকে, লাঠি দিয়ে দূরান দিলে তো হয়, how how করতেছে, এটা তো ডিস্টার্ব হচ্ছে আমার।
ডিস্টার্ব হচ্ছে আমার।
মহতারাম হাজিরিন, ইমাম আহমদ ইবনে হাম্বল আগেই মসজিদে গেছে, ইমাম শাফিও গেছে, যাইয়া তাহাজ্জুদ পড়তে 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 ফজরের আজান দিছে।
হাজিরিন,
দুইজনে ফজরের নামাজও পড়ছে, নামাজ শেষে জিকির করছে, এরপরে কোরআন পড়ছে, এরপরে এশরাক পড়ছে, এশরাক পরে ঘরে আসছে। এশরাক পরে ঘরে আসার পর ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে, হযরত অনেক ব্যস্ততার মধ্যেও আপনার চিঠি পাই আমি দেখা আপনাকে সাক্ষাৎ করার জন্য আসছি, আমি চলে যাবো, আমার ছুটি দেন। কোন নাস্তা খাইয়া যাও। নাস্তা রাস্তা খাইতে বসছে, চলে যাবে। এর আগে ইমাম শাফি বলতেছে, আহমদ তোমার এই অবস্থাটা কবে থেকে হয়েছে আমি জানতে চাই, তোমার এই অবস্থাটা কবে থেকে হয়েছে আমি জানতে চাই। কি অবস্থা এটা খুললে কয় নাই, শুধু এমনি প্রশ্নটা করছে, তোমার এই হালত কখন থেকে হয়েছে আমি জানতে চাই। ইশারা মারছে। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, হযরত এই অবস্থাটা আগের থেকেই ছিল, আপনার বাড়িতে আসার পরে এটা পূর্ণতা লাভ করেছে। যেরকম সুবহানাল্লাহ। এই অবস্থা আগের থেকে ছিল, আপনার বাড়িতে আসার পরে এটা আরো পরিপূর্ণ হয়েছে। তার মানে তুমি বুঝায় বলো। ইমাম আহমদ ইবনে হাম্বল কয়, হুজুর যখন আপনার বাড়িতে আসছি অনেক ক্ষুধা ছিল আমার, প্রচন্ড ক্ষুধা ছিল, কিন্তু যেখান সেখানে তো আমি খাই না। আপনার বাড়িতে যখন দস্তরখানে বসায় দিলেন, আপনি খাচ্ছেন না আমি খাবো, তখন আমি আস্তে আস্তে প্লেটের মুখের ডাকনাগুলো সরাইলাম, ডাকনাগুলো সরাইয়া দেখি হালাল ইনকামের রান্না, হালাল রান্নাকারীর রান্না, হালাল ইনকামের রান্না। আমি ডাইল উদাম করে ডাইল থেকে নূর বাইতেছে দেখি, গোশতের মধ্যেও নূর, ভাতের মধ্যেও নূর, আমি সচক্ষে দেখতেছিলাম। এই জন্য আমি খাবারের দিকে তাকায় তাকায় মুসকি মুসকি হেসেছি। আপনারা কে কি ধারণা করছেন আমি তো জানি না। আমি খাবারকে তিরস্কার করি নাই, খাবারের নূর দেখে আমি মুসকি মুসকি হাসছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। ইমাম শাফি কয়, এ হুতাইন কই রে, কি কইসলে আগে? আসে কে রে, ডাইল হাইনস হইছে না, হাইনসের লাগে আসছেন বেটা, ওই মকার করে মকা কি লেগে হুন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, হযরত খাবার দিকে গোশতের দিকে তাকায় নূর, ডালের দিকেও তাকায় নূর, ভাতের দিকেও তাকায় নূর। মনে মনে সিদ্ধান্ত নিলাম এইরকম খাবার তোর পাইতাম না, টাকাটিও হালাল, বাজারটাও হালাল, রানছে যিনি উনি তাহাজ্জুদ গুজার, আনছে যিনি উনি তাহাজ্জুদ গুজার, বাড়ছে যিনি উনিও তাহাজ্জুদ গুজার, সুতরাং এমন খানা জীবনেও পাইতাম না, একটু বেশি করে খায়া লই। এই জন্য তিন দিনের খানা আমি এক বসায় খাইছি। আসলে আমি কোনো রাক্ষস নই, এত খানা খাই না, কিন্তু আজকে পরিমাণে একটু বেশি খাইছি, এরকম নুরানি খাবার আমি পাবো না। যেরকম সুবহানাল্লাহ, এরকম নুরানি খাবার আমি পাবো না, এই জন্য একটু বেশি খাইছি। তোরা কইসলে যে আলেমও বড়, ভেটটাও বড়, হইছস কি লেগে খাইছে? ফ্যাট বড় লেগে খাইছে না নুরানি খাবার? কি খাবার?
খাবার খাবার খাবার, বরকতের খাবার,
নুরানি খাবার, বরকতের খাবার, আল্লাহওয়ালাদের খাবার, হালাল খাবার, নুরওয়ালা খাবার, এই জন্য খাইছে।
খাবার,
নতুবা আহমদ আমার এত খাবারের অভ্যাস ইমাম আহমদের নাই।
এত খাবারের অভ্যাস ইমাম আহমদের নাই।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে ইমাম শাফি জিজ্ঞাসা করে, ঠিক আছে নুরানি খাবার পাইছো খাইছো, লাভ কি হয়েছে একটু কয়ে যাও।
ইমাম আহমদ ইবনে হাম্বলকে ইমাম শাফি ঠিক আছে, নুরানি খাবার পাইছো খাইছো, লাভ কি হয়ে যাও।
হুজুর শারীরিকভাবে দুনিয়ার লাইনও লাভ হইছে, পরকালেও লাইনে লাভ হইছে।
হুজুর, শারীরিকভাবে লাভ হইছে,
যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার লাইনে লাভ কি হইছে?
কি হইছে?
দুনিয়ার লাইনে লাভ হইছে।
লাভ হইছে।
ইমাম শাফি রহমতুল্লাহ ছেলেরা ইমাম শাফিকে জিজ্ঞাসা করে, আব্বু আব্বু আর একটা ঘটনা।
ইমাম শাফি ছেলেরা ইমাম শাফিকে জিজ্ঞাসা করে, আব্বু আব্বু আর একটা ঘটনা।
কি ঘটনা?
কি ঘটনা?
আচ্ছা আমরা যে বালতি বড় পানি রাখলাম, পানি তুই এক ফুটাও খরচ করছে না, ডিলার জায়গা ডিলা, কুলুকের জায়গা কুলুক, বাথরুম শুক না, তাহলে কি তোমার ছাত্র কি অজু ছাড়াই ফজরের নামাজটা হচ্ছে?
পানি রাখলাম, পানি তুই এক খরচ করছে না, জায়গা ঢিলা, জায়গা কুলু, বাথরুম সুখ না, তোমার ছাত্র হচ্ছে
প্রস্রাব টস্রাব কি রাত বড় হইছে না?
হইছে না?
ইমাম শাফি কয়, চুপ বেটা, আন্দাজে মন্তব্য করস, এরকম আল্লাহর ওলিরা কি দুনিয়াতে আসেন না যারা এশার অজুতে ফজরের নামাজ পড়ছে?
যারা
এরকম কি লোক আসেন না দুনিয়ার মধ্যে?
দুনিয়ার মধ্যে আমাদের বড় ইমাম ইমাম আবু হানিফা চল্লিশ বছর
আমাদের বড় ইমাম ইমাম আবু হানিফা তো চল্লিশ বছর এশার অজুতে ফজরের নামাজ পড়ছে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কি তো হুজুরে অজু ছাড়া অজু ছাড়া নামাজ পড়বো?
তাহলে কি নামাজ পড়বো না?
ক না, এই যে পানিটা যে রাখছিলাম, কইছিলাম যে বালতিটা কমুসকায় আছে একবারে, এক ফুটা ফান দিয়ে কেউ খরচ করছে না, ডিলা কুলুবের জায়গা ডিলা কুলুব আছে, বাথরুম যে ব্যবহার হয়েছে এরকম বিশ্বাসও না, উজু করলে তো একটু উড়ানটা ভিজা থাকবো, হেইনেও কোনো ফানি নাই।
আছে
তাহলে তোমার সেরা যে নামাজটা পড়লো তোমার ছাত্র উজু সারা পড়ছে। ইমাম শাফি কয় উজু উজু ভাঙছে না হয়তো বেটা, না ভাঙলে উজু করন লাগে। কত ঘুমাইছে না, কয় সবাই কি ঘুমায় তা তোরা না মকাদ্দল ঘুমাইছ দাম নাক টান্না, এই বেটা তো এবাদত করছে সারা রাত, এটাও তো হইতে পারে। যেরকম সুবহানাল্লাহ। কথাটা বুঝেন না কি বলছে? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেখো, হযরত আপনার বাড়ির নুরানি খাবার খাওয়ার কারণে আল্লাহ আমার দুই দিক থেকে নিয়ামত দিছে, একটা দুনিয়ার লাইনও দিছে শারীরিক নিয়ামত, আর একটা এলেমের লাইনও দিছে, আমলের লাইনও দিছে বরকত। দুনিয়ার নিয়ামত হলো দুনিয়ার খানা খাওয়ার পর বাথরুম হয়, দুনিয়ার পানি বেশি খাইলে প্রস্রাবের চাপ হয়, বাথরুমের চাপ হয়, বায়ু হয়, বাতাস হয়, ওযু ভাঙ্গে। কিন্তু আপনার খানা খাওয়ার পরে সারা রাত আমার বায়ু বাতাস হয় নাই, বাথরুম হয় নাই, সারা রাত আমার অজু ভাঙ্গে নাই। সুতরাং আমি আজকে সারা রাত এই এশার অজু দিয়েই ছিলাম, যে এশার অজু দিয়ে আপনি বিছনায় শুইছিলাম, এই অজু দিয়ে আমি সারা রাত ইবাদত করছি, বন্দি করছি, কিতাব মোতালা করছি, অজু ভাঙ্গে নাই, বায়ু বাতাস হয় না, আমার গ্যাস্ট্রিকের সমস্যা চিরদিনের জন্য ভালো হয়ে গেছে। এইটা হলো শারীরিক আল্লাহ দিছে, যার কারণে আমার বাথরুমে ইউজ করি না। আপনারা মনে করেন না যে কিরে হুজুরে পানি বা ইউজ করলো না, বাথরুম ইউজ করলো না, ঢিলে গুলো ইউজ করলো না। ইমাম শাফি তো এটা জিগায় না, খালি বলছে তোমার হালত কবে থেকে এরকম হয়েছে। উনি একটা করে একটা করে বলা শুরু করছে আর প্রশ্নের উত্তর হইতেছে। কথা ঠিক কিনা? প্রশ্ন তো আগে ছিলই, উত্তর হইতেছে কিনা? হইতেছে কিনা উত্তর? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এলেমের লাইনে কি বরকত পাইছো আমার বাড়ির খানা খায়া? হুজুর আল্লাহর কোরআনের একটা আয়াত আজকে চল্লিশ বছর পর্যন্ত আমি বুঝি না, একটা আয়াতের ব্যাখ্যা চল্লিশ বছর পর্যন্ত বুঝি না।
আজকে আপনার বাড়ির খানাটা খাইয়া শুধু বালিশটার মধ্যে একটু হেলান দিলাম, ওই আয়াতটা আমার মাথার ভিতরে ঢুকছে, সাথে সাথে পানির মতো আয়াতটা আমার বুঝে আইসে গেছে। যেটা আমি চল্লিশ বছর পড়ছি, কতজনকে জিগাইছি আর ব্যাখ্যা আমার মাথায় ঢুকে না। আজকে আপনার বাড়ির খানা খাওয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা পানির মতো আমার দেমাকে বুঝাইয়া দিছে। আর একটা আয়াত থেকে আমি একশোটা মাসআলা ইস্তেমবাত করেছি, একটা আয়াত থেকে একশোটা মাসালা বাইর করছি আজকে রাতে। এরপরে আমি শুক্রিয়া তান না ঘুমাইয়া মসজিদে গেছি, আপনি যাই দেখছেন আমি মসজিদে সজদায় পড়ে রয়েছি, শুক্রিয়া যেরকম আল্লাহু আকবার। কি বুঝলেন বাজান, হালাল রিজিকে দেখছেন না অবস্থা। শাহজি আব্দুল্লাহর খানার সিরিয়াল, দারুল দেওবন্দের উস্তাদরা, হযরত ইমাম শাফির খানার বরকত, ইমাম আহমদ ইবনে হাম্বলের, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া আর কিছু গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকেও বলছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ওগো নবীরা, ওগো রসুলরা, জমিন থেকে হালাল পবিত্র রিজিক খুঁজে খাইবা। ইমানদারকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, তোমরা হালাল এবং পবিত্র রিজিক আহার করো, ভক্ষণ করো, যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধু, বলতেছিলাম মাদ্রাসার প্রতিবেশী হওয়ার বরকতে কথাটা শুরু হইছে। আল্লাহ রাব্বুল আলামিন উলামায়ে কেরামকে কি বরকত দান করছে, উলামায়ে কেরামের বরকত এটা কিভাবে অর্জন করবেন? সহবতের কারণে। সাহাবায়ে কেরাম নবীর সহবতের যারা যেরকম বরকত লাভ করছে, আমাদেরকে উলামায়ে কেরামের সহবত ছাড়া এই বরকত অর্জন হবে না। কথা কোন ঠিক কিনা? এক একটা সাহাবী, ও মুসলমান, আল্লাহ নবীর সহবত পাইয়া, এক মুহূর্তের সহবত পাইয়া এক একটা সাহাবী আকাশের নক্ষত্রের মতো হয়ে গেছে, সুবহানাল্লাহ। আজকে এই প্রতিষ্ঠানের প্রতিবেশী হইয়া যদি সচেতন অভিভাবক থাকো এলাকায়, অন্য এলাকার থেকে বাড়ি ভাঙ্গা এসে এখানে খেতে জায়গায় কিনে বাড়ি বানাও, যদি ভাগ্যবান হতে চাও, ফ্যামিলিকে দিনদার বানাইতে চাও, সহবতের এত মূল্য।